দেখো চাঁদ ZOOM করা যায় guys. Realme 12 Pro Plus 5G guys. ও ভাই, তো হেই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, ফাটাফাটি আছো, মাস্ত আছো গাইস। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে খুশির দিন একটা, কি বলবো, অনেকদিন পরে একটু খুশি খুশি মনে হচ্ছে আর কি আমার, কারণ ব্ল্যাক ফ্যামিলিতে নতুন একটা সদস্য চলে এসেছে। তো গাইস, অনেকদিন ধরে তোমরা থাম্বনেল তো দেখেই নিয়েছো আর কি, মানে আমরা ব্লগ ভিডিও বানাই বেসিক্যালি আর কি। আর আজকে হচ্ছে সেই ব্লগ ভিডিও বানানোর জন্য মেনলি যে জিনিসটা দরকার হয় খুব আর কি, সেটা হচ্ছে ক্যামেরা গাইস। ক্যামেরা ফাটাফাটি না হলে না হয় না। আর আমার কাছে যেটা আছে হচ্ছে Realme 10 Pro Plus 5G, তো সেটা হচ্ছে ক্যামেরার OIS নেই, তো সমস্যা একটু, মানে দেখো মাঝে মাঝে জিটার হয়, একটু 4K 60 FPS যে শুট করি সেই কাপে ক্যামেরা কেঁপে টেপে যায়। তো সমস্যা অনেক কিছু অতিক্রম বাধা বিপত্তি পার করে আর কি এই ভিডিওটা আজকে নিয়ে আসা তোমাদের সামনে। আর অর্ডার করেছিলাম আজকে থেকে এক সপ্তাহ মতো হয়ে গিয়েছে আর কি, ফোন এখন এসে পৌঁছালো আর কি। যাই হোক, কোনো সমস্যা হয়েছিল হয়তো, কোনো একটা ডেলিভারিতে সমস্যা হয়েছিল। যাই হোক গাইস, তো আজকে সেই তোমাদের মানে আমি সারপ্রাইজ হয়ে গেছি, তোমাদের সারপ্রাইজ করাচ্ছি হঠাৎ করে, কোনো লিক ফিক না দিয়ে, কোনো কিছু না দিয়ে ভিডিও বলে দিই যে এটা কিনছি সেটা কিনছি, কিন্তু আজকে একদম তোমাদের সারপ্রাইজ করার জন্য আমি হাজির। তো চলো গাইস, এই ফোনটা তোমাদের দেখাচ্ছি তোমাদের আর কি। তো চলো, এই হচ্ছে আজকে Realme 12 Pro Plus 5G guys, phone এসে হাজির। তো চলো একটু দেখাই, ক্যামেরাম্যান একটু জলদি ফোকাস করো গাইস। আজকে ফার্স্ট টাইম আর কি আনবক্সিং হচ্ছে ফোনে আর কি, দেখা যাক। তো ভালোভাবে আনবক্সিং টেক বার্নার স্টাইলে করবো না আর কি, এটা খুব মূল্যবান একটা জিনিস। তো যাই হোক গাইস, চলো। ও ভাই দেখো গাইস, শুধু ফোনটা দেখো গাইস, অসাধারণ লাগছে। রিয়েলমি হলুদ হলুদ বক্স, তো অসাধারণ ফাটাফাটি লাগে। আর যখন Realme 10 Pro Plus আমি যখন আনবক্সিং করেছিলাম তখন এরকম লাগছিল। চলো গাইস, দেখা যাক কিরকম লাগে। ও ভাই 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 ভাই, চল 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 চল। ও ভাই সাব, বলছে মেক it real. দেখো ডেয়ার টু লিভ চেঞ্জ করে দিয়েছে, মেক it real করেছে। যাই হোক, তো এটা সাইডে রাখি, এটা সাইডে রাখি, দেখা যাক কি আছে। এটা হচ্ছে আমাদের মেন ডিভাইস, পরে দেখাচ্ছি গাইস। এটা এই দেখো কি কি আছে একটু দেখাই নি বক্সে। বেসিক্যালি কি থাকবে এতে আর কি থাকবে বলো তো? এটা হচ্ছে অ্যাডাপ্টার, চার্জিং অ্যাডাপ্টার। এটা হচ্ছে type C case, type C দেখো, হ্যাঁ দেখাচ্ছি আমি।
Type A to type C cable, আর এটা একটা হচ্ছে এরকমভাবে, কোথায় গেল ডকুমেন্টেশন, এই হচ্ছে একটা সিম কার্ড টুল, ইজেক্টার টুল, আর কিছু আছে বক্সের মধ্যে? না গাইস কিছু নেই। যাই হোক, এটা হচ্ছে চার্জার, তো এটা সাইডে করি আমরা, আর মেন ডিভাইসের দিকে ফোকাস করি গাইস। তো চলো realme 12 Pro Plus কেমন হয় একটু দেখাই তোমাদের। গাইস ফাইনালি আর কি এটা বুট কমপ্লিট, আর এই আমাদের সামনে realme 12 Pro Plus 5G দেখো নিউ আর কি নতুন রূপে আর কি সাজানো হয়েছে। এখানে আমি রেখেছি হোয়াটসঅ্যাপ, এখানে ফেসবুক, এখানে আমার YT studio, যেটা সবসব ইউটিউবারদের ফেভারিট থাকে, আর তারপরে ইউটিউব মেন অ্যাপ্লিকেশন। তো যাই গাইস, যাই হোক কি কি আছে এর মধ্যে তোমাদের জানানো দরকার। আগে দাও কেসটা লাগিয়ে নি, ভয় লাগছে আমার আর কি। যাই হোক কেসটা লাগিয়ে নি, আর তারপরে তোমাদের দেখাচ্ছি আর কি। কেসটা দেখো, কেস এই টিপিইউ কেস দিয়েছে আর কি, সাধারণ সাধারণ টিপিইউ কেস। আর এটা হচ্ছে ডকুমেন্টেশন, এর কোনো কাজেই লাগে না, আমরা কি পড়ি না, কিছু পড়াশোনা করি না আর কি। যাই হোক চলো এবার এটা এর মধ্যে ফিট করি, মানে ভয় লাগছে যদি হাত থেকে পড়ে যায় গাইস। এর দাম কত নিয়েছে, টোটাল কত কি প্রাইস কি আছে এর মধ্যে সমস্ত কিছু জানাবো তোমাদের। 7s Gen 2 আছে এখানে, Qualcomm Snapdragon processor আছে, 7s Gen 2, ফাটাফাটি প্রসেসর গাইস, 2.4 গিগাহার্টজের আর কি ফাটাফাটি একটা হর্স পাওয়ার ইউজ করেছে আর কি, ভালো লাগলো। কিন্তু এই দামে একটু ভালো প্রসেসর দিলে ভালো হতো, কারণ আইকিউ এর চেয়ে ভালো প্রসেসর দেয়। বাট আমি ক্যামেরার দিকে গাইস ফোকাস করে এই ফোনটা নেওয়া, যেহেতু আমার ক্যামেরা বেশি লাগে আর কি। আর এখানে চাঁদ ফাঁদ ZOOM করা যায়, আবার তোমাদের দেখো চাঁদ ZOOM করা যায় গাইস, যেখানে নাকি স্যামসাং গ্যালাক্সি S22 বা S24 Ultra চাঁদ ZOOM করা যায়, সেখানে এই ক্যামেরাটা গাইস এত মানে 30,000 বাজেটের মধ্যে তুমি চাঁদ টাঁদ দেখতে পাবে। 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা এটা তোমার এখানে পেয়ে যাবে, এই 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা এটা এখানে। তারপরে ঠিক তার নিচে 64 মেগাপিক্সেলের লেন্স, পেরিস্কোপ লেন্স আছে এখানে। আচ্ছা 8 মেগাপিক্সেলের ওই যে ম্যাক্রো ক্যামেরা থাকে ছোট, ওর কোনো দামই নেই, ডেপথ ক্যামেরা ওর কোনো মানে সেরকম একটা এ থাকে না, তাহলে একটু ভালো ক্যামেরা মানে ভালো ফটো আসে বলে আশা করা যায়। তো গাইস মেনলি হচ্ছে দেখো 6.78 ইঞ্চি ডিসপ্লে, বড় ডিসপ্লে আছে দেখো, এখান থেকে এই পর্যন্ত অনেক, মানে কেউ যদি বড় হাত না হয়, কারোর ছোট হাত হয়, তখন কি হবে তার হাতে না এর আকার দিয়ে ইউজ করতে পারবে না। তো যাই হোক গাইস 6.78 ইঞ্চির ডিসপ্লে আছে, IP67 আছে সম্ভবত, ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্ট কি IP65 কি 67 আছে এরকম দেখছিলাম। তো যাই হোক 5000 মিলিঅ্যাম্পিয়ারের বড় ব্যাটারি আছে গাইস, সারাদিন ধরে মাল্টিমিডিয়া ইউজ করো, সারাদিন ধরে আর কি ব্লগ শুট করো, কোনো সমস্যা নেই এতে। ফ্রন্ট ক্যামেরা 32 এমপির মানে 32 মেগাপিক্সেলের ক্যামেরা আছে এখানে, তো ভালো মোটামুটি ভালোই সেলফি হয়। 67 ওয়াটের না ফাস্ট চার্জার আছে এখানে। আমার একটা মানে Realme 10 Pro Plus তোমরা দেখতে পাচ্ছ ওখানে লাগানো আছে বোর্ডে, 80 ওয়াটের আর কি ফাস্ট চার্জার লাগানো আছে, তো ওটা দিয়ে চার্জ করবো। আর এটা আপাতত এই চার্জারটা হচ্ছে পড়ে থাকবে এখন আমার কাছে, তো তোমাদের যে দরকার হয় নিয়ে নিও আমার কাছ থেকে। যাই হোক গাইস, তো চলো। আর ডিসপ্লে গাইস ফাটাফাটি ডিসপ্লে আমি ইউজ করছি, আমি তো বুঝতে পারছি মোটামুটি এই 1 2 3 পরে আমি ভিডিও রিভিউ দিচ্ছি তোমাদের কাছে। তো এতক্ষণ পর্যন্ত যতটা ইউজ করেছি আমি, এতদিন ধরে ফাটাফাটি ইউজ করেছি। আর IP65-এর ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্ট ভালো লাগলো, কেন এই দামে আরও কিছু বেটার কিছু দেয় কোম্পানি। তো যাই হোক, এই যে হচ্ছে আজকে এই ফোন আমার তো গাইস ফাটাফাটি লেগেছে, অসাধারণ লেগেছে। কারণ ব্লগ এবার গাইস ফাটাফাটি হয়ে ব্লগ হবে। কারণ এখানে দেখো আবার এই তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, আমার হালকা হালকা শুনতে পাচ্ছি এখানে, যদি তোমরা শুনতে পাও তো বলো। এটা হচ্ছে দেখো, এটা হচ্ছে গিম্বেল স্টেবিলাইজেশন যেরকম হয় না, এরকম এরকম হয় না, এখানে ওয়াইএস আছে, সেই জন্যে আমার আর কি আগের চেয়ে মানে এটা ভালো হবে, ভিডিও কোয়ালিটিটা ভালো হবে, অ্যান্ড then shaking হবে না, মানে জিটার হবে না যেটা হয় আর কি। তো ভালো লাগলো এটা। এই হচ্ছে realme 12 Pro Plus 5G। আর আমি এটা কালার, এটা এই হালকা একটু আকাশি কালার বলতে পারো, একটু গ্রিন মতো কালার বলতে পারো, এরকম একটা কালার বলতে পারো, এটা নিয়েছি আর কি। জানি না কোম্পানির কি নাম দিয়েছে, এরা আবার বিভিন্ন ধরনের নাম টাম ইউজ করে। তো চলো গাইজ আজকে এই পর্যন্তই আর কি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, আর বেশি করে ব্ল্যাক ফ্যামিলি ব্লগ দেখো আর সাবস্ক্রাইব করো এরকম নতুন ব্লগ পেতে। আজকে তো আনবক্সিং ভিডিও ছিল, আজকে কোনো ব্লগ ভিডিও ছিল না। নেক্সট ব্লগ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। তো চলো গাইজ আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, ব্ল্যাক ফ্যামিলির সাথে জুড়ে থাকো। বাই।